আইনজীবী সমিতির নির্বাচনে আওয়ামী লীগের নিরঙ্কুশ জয়ে বিএনপির মাথা খারাপ, এই প্রসঙ্গটা নিয়ে কথা বলব। আপনারা ইতিমধ্যেই জেনেছেন বা আমিও এই বিষয়ে কথা বলেছি যে সিলেট জেলা আইনজীবী সমিতির নির্বাচনে আওয়ামীলীগ প্রার্থীরা নিরঙ্কুশ বিজয় অর্জন করেছেন। সেই বিজয় অর্জনের রেশ হিসেবে সিলেট জেলা আইনজীবী সমিতির নির্বাচনে ফলাফল বিপর্যয়ের কারণে বিএনপিপন্থী আইনজীবীদের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কমিটি বিলুপ্তির পর তদন্ত কমিটিও গঠন করা হয়েছিল। এ নিয়ে এবার শোকজ পেলেন সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হোসেন কয়েস লোদি ও সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী। মঙ্গলবার দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। একটা পেশাজীবী সংগঠনের নির্বাচন, সেই নির্বাচনে আওয়ামীলীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে। এরকম বিভিন্ন জায়গায় এমনটা ঘটছে। এর আগে বাংলাদেশ ব্যাংক অফিসার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নির্বাচনে আওয়ামীলীগ প্যানেল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ অর্জন সংখ্যাগরিষ্ঠতা অর্জনের পরও বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সেটি নিয়েও একটা বিরূপ মন্তব্য করেছিলেন। আসলে মন্তব্য করবার কি আছে? আপনাদের রাজনীতি যদি ইতিবাচক হয় তাহলে মানুষ আপনাকে ভোট দেবে। আপনার রাজনীতি ইতিবাচক ছিল না, আপনি ইতিবাচক রাজনীতি করতে পারছেন না। এই যে আওয়ামীলীগ দীর্ঘদিন এত বছর, সাড়ে পনেরো বছর ক্ষমতায় ছিল, আপনারা বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল, অন্যতম প্রধান একটি রাজনৈতিক দল, আপনাদের জনসমর্থন এবং আওয়ামী লীগের জনসমর্থন প্রায় সমান সমান। কিন্তু আওয়ামী লীগের মধ্যে এত বেশি দুর্বৃত্ত ঢুকে পড়েছিল, দুর্বৃত্তরা ঢুকে দেশ বিরোধী নানা রকম অপকর্মে লিপ্ত ছিল। সেই অপকর্মগুলোর বিরুদ্ধে আপনারা সাড়ে পনেরো বছরে একটি আন্দোলন গড়ে তুলতে পারেননি। বিরোধী দল হিসেবে সেটি সংসদে হোক কিংবা রাজপথে হোক, সেই জায়গায় একটা বিরাট বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবার ছিল, কিন্তু আপনারা পারেননি। আপনাদের দলীয় নেতারা বিক্রি হয়ে গেছে বা নানা কারণে। এগুলো ব্যাখ্যা করতে গেলে আরেকটি বক্তব্য দেওয়া যাবে যে কেন আপনারা পারেননি।
আজকে যখন আওয়ামী লীগের পতন হয়েছে যে কোনো একটা সিচুয়েশনের প্রেক্ষিতে, আজকেও কিন্তু আপনারা ইতিবাচক রাজনীতি করতে পারছেন না। ইতিবাচক আপনারা সারা বাংলাদেশে আপনারা যখন বিশেষ করে জেল জুলুমের ভয় থেকে মুক্ত, ভয়হীন, শঙ্কাহীন, তখন আপনারা নিজেদেরকে মুক্ত ভেবে এমন বিতর্কিত কর্মকাণ্ড করছেন, মানুষ বীতশ্রদ্ধ হয়ে যাচ্ছে, মানুষ সংক্ষুব্ধ হচ্ছে, যার কারণে পেশাজীবী সংগঠনগুলোতেও আপনাদের নির্বাচনে ভরাডুবি ঘটছে। এগুলো উদাহরণ কিংবা এগুলো যদি পরিসংখ্যান হিসেবে নেন কিংবা এগুলো জরিপ হিসেবে যদি নেন, বিএনপি কিন্তু কোনোভাবেই সুবিধা করবার কোনো সুযোগ নেই যদি ফ্রি অ্যান্ড ফেয়ার একটি ইলেকশন হয়। কারণ গত ছ মাসে দেশে এত বেশি বিতর্কিত কর্মকাণ্ড হয়ে গেছে, ধর পাকড় ধরিয়ে দেওয়া, নিরীহ মানুষের উপর অত্যাচার, জমি দখল, জায়গা দখল, চাঁদাবাজি, তারই প্রভাব পড়ছে পেশাজীবী সংগঠনের নির্বাচনে। কিন্তু আপনারা বিরূপ মন্তব্য করছেন কিংবা আপনারা কমিটি বিলুপ্ত করছেন, শোকজ করছেন, এগুলো করে তো লাভ হবে না। আপনাদের রাজনীতি, যারা আপনাদের সারা বাংলাদেশের রাজনীতিবিদ, তাদেরকে তো কোনোভাবেই কন্ট্রোল করতে পারছেন না। এজন্য আপনাদের মাথা খাওয়া খারাপ হওয়াটা স্বাভাবিক। এবং আপনাদের আরেকটি জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে নীতির ক্ষেত্রে আপনারা অটল নয়, কখন কি বলছেন সেই বলার উপর ভরসা করা আসলে যায় না। আপনাদের থেকে দেখা যাচ্ছে যে একটি ছোট রাজনৈতিক দল জামাত, জামাত ভালো করবে। আপনাদের আমরা চাই আওয়ামী লীগ এবং বিএনপি বাংলাদেশের একটি মধ্যপন্থার দুটি রাজনৈতিক দল, এবং এই দুই রাজনৈতিক দলকে কেন্দ্র করেই বাংলাদেশের রাজনীতি আবর্তিত হয়। বিএনপি পরিচ্ছন্নভাবে উঠে দাঁড়াক, সেটিও কিন্তু বাংলাদেশের মানুষ চায়। আওয়ামীলীগ যদি ক্ষমতায় থাকে, বিএনপি সঠিক শক্ত বিরোধী দল হিসেবে ভূমিকা পালন করুক, কিন্তু গত সাড়ে পনেরো বছরে সেই দায়িত্ব পালন করতে পারেননি, দায়িত্ব এড়াতে পারেন না। এই যে দেখুন, আপনাদের রাজনীতির যে কোনো বেজ নেই, কিংবা আপনাদের রাজনীতি যে আসলে আপনারা কোন পথে নিতে চাইছেন তার যে কোনো বেজ নেই। গতকালকে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলেছেন একটা অনুষ্ঠানে? তিনি বলেছেন যে এখনই নির্বাচন নয়, ন্যূনতম সংস্কার করেই নির্বাচন চান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গতকাল মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জিয়া স্মৃতি পাঠাগারের গ্রন্থ আড্ডা অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। এই বলছেন যে নির্বাচন দিতে হবে, নির্বাচন দিতে হবে, দ্রুত নির্বাচন দিতে হবে, দ্রুত নির্বাচন দিতে হবে। এটি হচ্ছে আপনাদের সঠিক উপায় ছিল। কিন্তু আবার কোন জায়গা থেকে কার থেকে আপোষ করে বা আপোষকামিতার জায়গা থেকে বলছেন যে এখনো নির্বাচন নয়, ন্যূনতম সংস্কার করে নির্বাচন, যার কারণে দেশের মানুষও কিন্তু আপনাদেরকে নিয়ে এই ভরসার জায়গাটি হারিয়ে ফেলছে। সেই জায়গায় এই নানা কারণে হারিয়ে ফেলবার কারণেই আওয়ামী লীগকে, আওয়ামী লীগের পেশাজীবী সংগঠনকে ভোট দিচ্ছে। আজকে পেশাজীবী সংগঠনে ভোট দিচ্ছে, আগামীকালকে জাতীয় নির্বাচনে কিন্তু আওয়ামী লীগকে বিজয়ী করে মানুষ আবার ক্ষমতায় পাঠাবে, যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়। স্থানীয় সরকার নির্বাচনগুলোতে আওয়ামী লীগকে বিজয়ী করবে। আওয়ামী লীগ যদি পরিচ্ছন্নভাবে ফিরে আসে, দুর্বৃত্ত মুক্ত হয়ে ফিরে আসতে পারে, সেই জায়গায় বিএনপির মাথা খারাপ হয়ে যাওয়াটাই স্বাভাবিক। মাথা খারাপ হয়ে যাবার কারণেও সিলেট জেলার বিএনপিপন্থী আইনজীবীদের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী সমিতির ফোরামের কমিটি বিলুপ্ত করে সেখানে তদন্ত কমিটি গঠন করেছেন, কিংবা সেই প্রভাব পড়ছে সিলেট মহানগর বিএনপির উপরে, তাদেরকেও শোকজ করা হচ্ছে। আসলে শোকজ নয়, আপনাদের রাজনীতি যারা করেন তাদেরকে গ্রুমিং করুন, তাদেরকে ট্রেনিং দিন, তাদেরকে নিয়ন্ত্রণে আনুন। রাজনীতি কার জন্য? জনগণের জন্য। কিন্তু সেই জনগণের জন্য যদি রাজনীতি না করেন, তাহলে এখন যে ক্ষমতা উপভোগ করছেন খানিকটা, এতটুকুতেই সীমিত থাকতে হবে। চূড়ান্ত ক্ষমতায় কিন্তু যাওয়া হবে না। আপনারা দীর্ঘদিন, নেতারা দীর্ঘদিন মন্ত্রিত্ব থেকে বাইরে আছেন, সাইডলাইনে আছেন। দেশের প্রধান নেতার প্রধানমন্ত্রিত্ব কিংবা কেন্দ্রীয় নেতাদের মন্ত্রিত্ব, সেটা কিন্তু বহু দূরের বিষয়ে হয়ে যাবে। আর এজন্যই আপনারা মাথা খারাপ করছেন আওয়ামী লীগের বিজয়ে। আওয়ামী লীগ তো কিচ্ছু করছে না, গত ছয় মাসে তাদের কোনো কর্মকাণ্ড নেই, তারপরেও বিজয় অর্জন করছে কেন? এগুলো বিশ্লেষণ করুন, করে ইতিবাচক রাজনীতিতে আসুন। সেই সাথে আমরা প্রত্যাশা করব আওয়ামী লীগের যে এই যে বিভিন্ন পেশাজীবী সংগঠনগুলোর বিজয় অর্জিত হচ্ছে, এটুকে এটিকে আওয়ামী লীগ শ্রদ্ধা করবে, সম্মান করবে, করে আওয়ামী লীগ সেই জায়গায় ফিরবে যে জায়গাতে আওয়ামী লীগে যেন দুর্বৃত্তরা, যে দুর্বৃত্তরা দেশের টাকা লুটপাট করেছে, দুর্নীতি করেছে, দখলদারিত্ব কায়েম করেছে, পরিবারতন্ত্র কায়েম করেছে বাংলাদেশের এলাকায় এলাকায়, সেদের তাদেরকে ত্যাগ করে, তাদেরকে বর্জন করে ইতিবাচক মানুষদের নিয়ে আওয়ামী লীগ আবার রাজনীতিতে কামব্যাক করবে। এবং রাজনৈতিক দলের প্রধান উদ্দেশ্য তো ক্ষমতা কেন্দ্রিক, চূড়ান্ত উদ্দেশ্য রাষ্ট্র ক্ষমতায় যাওয়া। আওয়ামী লীগ সেই রাষ্ট্র ক্ষমতায় যাবার চেষ্টা করবে, আমরা সেটাই প্রত্যাশা করব। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।